আমার তো রুটি শেষ হয়ে গেছে, এখন আমি কি করবো? ডাইলি খাওয়া শুরু করি। আজকে আমরা কম দামি খাবারের দোকানে যেয়ে খাবার টেস্ট করব, দেখি কোন খাবার সব থেকে কম দামিতে সব থেকে ভালো খাবার পাওয়া যায়। তো চলুন আমাদের আজকের খাবারের টেস্টগুলা, সেখানে থাকবে আমাদের অনেকগুলা দর্শক এবং অনেকগুলা খাদক। আমার তো রুটি শেষ হয়ে গেছে, এখন আমি কি করবো? ডাইলি খাওয়া শুরু করি। এই যে এখন আমাদের মাঝে অন্য একটি রেস্টুরেন্টের খাবার, আজকের এই জিলাপিগুলা আজকে শেষ দেওয়া লাগবে। দেখা যাক, আজকের পালা শুধু খাওয়া আর খাওয়া, দেখি কোন পর্যন্ত আমরা খাইতে পারি। তাই তো মিষ্টি, কিন্তু মনে হয় খেতে পারবো না। আমরা খাবো আজকে, শুধু খাওয়া আর খাওয়া
আইসা
চলবে। মনির বড় খেয়ে যাও।
না না না
আরেকটা একেবারে কি একদম ডবল। ও এখন খেতে পারতেছে না, দেখেন আপনারা সবাই, আর খাওয়ার টেম্পার প্রায় শেষ।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আজকে খালি আমরা খাবো, যেই পর্যন্ত খাইতে পারে আমরা খাবো। তারপর হচ্ছে এটা কি সস, তারপর হচ্ছে সালাদ, এখানেও কিছু মিক্স করা আছে সালাদ।
সস।
আজকে শুধু খাবো আর খাবো, আর কোনো কথা নেই। এই যে এদিকে ক্যামেরাম্যান, প্রথম যদি আমাদের খাবার দাবার সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আজকের কেমন লাগলো আপনাদের খাবার দাবার অবশ্যই কমেন্টে জানান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। बहुत दर्द हो रहा है भाई।